সাংবাদিকদের অধিকার ও গণতন্ত্রের লড়াই সংগ্রামে সামনের সারি থেকে নেতৃত্ব দেয়া সিনিয়র সাংবাদিক এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন গাজীর সেকেন্ড হোম ছিল জাতীয় প্রেস ক্লাব। সেই প্রেস ক্লাবে বৃষ্টিমুখর বুধবার তিনি এলেন কফিনবন্দী হয়ে। জোহরের নামাজের পর প্রেস ক্লাব মিলনায়তনে তার নামাজে জানাজা হয়। জানাজায় ইমামতি করেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। অন্যান্যদের মধ্যে জানাজায় অংশ নেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় প্রেস ক্লাবের নেতারা সহ বহু মানুষ। জানাজা শেষে রুহুল আমিন গাজীর কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। এ সময় সাংবাদিকদের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে রুহুল আমিন গাজীর অবদানের কথা তুলে ধরেন তারা।
আমাদের এই মত প্রকাশের স্বাধীনতার জন্য, স্বৈরাচার বিরোধী আন্দোলনের জন্য তিনি আমাদের অনুপ্রেরণার উৎস হয়ে থাকবেন।
তখন আওয়ামী লীগ, বিএনপি সব অঙ্গ সংগঠন একসাথে ইউনিয়ন ছিল, সেই ইউনিয়নে উনি অবিভক্ত ইউনিয়নে উনি নির্বাচিত নেতা ছিলেন।
গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে রুহুল আমিন গাজী প্রতীক হয়ে থাকবেন বলে জানান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম।
সাংবাদিক রুহুল আমিন গাজী, যিনি গণতন্ত্রের জন্য, মুক্ত গণমাধ্যমের জন্য আজীবন লড়াই সংগ্রাম করে গিয়েছেন, তার সেই পথকে আমরা সকলে অনুসরণ করব।
এরপর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে তার দ্বিতীয় জানাজা হয়। রুহুল আমিন গাজী এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন সদস্য। জানাজা শেষে মরদেহ দাফনের জন্য নিয়ে যাওয়া হয় তার গ্রামের বাড়ি চাঁদপুরে। মঙ্গলবার রাত নয়টায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর। তিনি স্ত্রী, দুই মেয়ে ও ছেলেসহ অসংখ্য আত্মীয় স্বজন, সহকর্মী ও গুণগ্রাহী রেখে গেছেন। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।